লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমার কোনো গোলাম, আমার কোনো বান্দা যদি আমার কোনো একটা নেয়ামত পেয়ে নেয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ খুশি হইয়া তার নেয়ামতকে আরো বাড়াইয়া দেই।
আমার কোনো গোলাম, আমার কোনো বান্দা যদি আমার কোনো একটা নেয়ামত পেয়ে নেয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ খুশি হইয়া তার নেয়ামতকে আরো বাড়াইয়া দেই।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর যদি নেয়ামত পেয়ে নেয়ামতের নাশুকরি করে, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমি তাকে তার কাছ থেকে ওই দেওয়া নেয়ামতটুকু কেড়ে নেই।
আর যদি নেয়ামত পেয়ে নেয়ামতের নাশুকরি করে, ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমি তাকে তার কাছ থেকে ওই দেওয়া নেয়ামতটুকু কেড়ে নেই, শুধু তাই না, তাকে আমি কঠিন শাস্তির ভিতরে আবদ্ধ করি।
শুধু তাই না, তাকে আমি কঠিন শাস্তির ভিতরে আবদ্ধ করি। চিল্লা বলেন নাউজুবিল্লাহ।
চিল্লা বলেন নাউযুবিল্লাহ।
এজন্য আমরা শুক্রিয়া করব কার?
এজন্য আমরা শুকরিয়া করব কার?
আরো জোরে বলেন, শুক্রিয়া করব কার?
আর জোরে বলেন, শুকরিয়া করব কার?
এজন্য সকলে আগে তো একবার যা দিছি শুক্রিয়া আদায়, আল্লাহকে রাজি খুশি করার জন্য।
এজন্য সকলে আগে তো একবার যা দিছি শুকরিয়া আদায়, আল্লাহকে রাজি খুশি করার জন্য।
যেহেতু আল্লাহ বলেছেন যে তোমরা আমার শুক্রিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামতকে বাড়াইয়া দিব।
যেহেতু আল্লাহ বলছেন যে তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামতকে বাড়াইয়া দিব।
এজন্য এখন এই মুহূর্তে বাজারে, এই যে পাশে জিএম বাজার, কিছু মানুষ চায়ের দোকানে আসে না নাই?
এজন্য এখন এই মুহূর্তে বাজারে, এই যে পাশে জিএম বাজার, কিছু মানুষ চায়ের দোকানে আছে না নাই, টিভির দোকানে আছে না নাই, বিভিন্ন গল্প গুজবে আছে না না, মোবাইল নিয়ে আমার যুবক ভাইয়েরা ওখানে সেখানে আড্ডায় গল্পে লিপ্ত আছে না নাই?
টিভির দোকানে আসে না নাই? বিভিন্ন গল্প গুজবে আসে না নাই? মোবাইল নিয়ে আমার যুবক ভাইয়েরা ওখানে সেখানে আড্ডায় গল্পে লিপ্ত আসে না নাই? সেই উসিলায়, সেই হিসাবে আল্লাহ পাক আমাদেরকে এখানে আনছেন।
সেই উসিলায়, সেই হিসাবে আল্লাহ পাক আমাদেরকে এখানে আনছেন।
এটা আমাদের জন্য ভালো না খারাপ?
এটা আমাদের জন্য ভালো না খারাপ?
অবশ্যই ভালো।
অবশ্যই ভালো।
আল্লাহ পাক দয়া করে মায়া করে আমাদেরকে এখানে আনছেন।
আল্লাহ পাক দয়া করে মায়া করে আমাদেরকে এখানে আনছেন।
আমরা বুদ্ধির বলে আর জ্ঞানের বলে আসতে পারি নাই।
আমরা বুদ্ধির বলে আর জ্ঞানের বলে আসতে পারি নাই।
এজন্য অন্তর থেকে আরও একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
এজন্য অন্তর থেকে আরো একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয় আর ইবলিস অসন্তুষ্ট হয়।
শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয় আর ইবলিস অসন্তুষ্ট হয়।
আমরা কাকে খুশি করব?
আমরা কাকে খুশি করব?
আল্লাহকে।
আল্লাহকে।
ওই ইবলিস বেটা অসন্তুষ্ট থাক, আমরা চাই সে অসন্তুষ্ট থাক।
ওই ইবলিস বেটা অসন্তুষ্ট থাক, আমরা চাই সে অসন্তুষ্ট থাক।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারিম থেকে সরাসরি একেবারে কোরআন শরীফ দেখে দেখে সূরাতুল মুমিনুনের প্রথম 9 থেকে 10টি আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন কারীম থেকে সরাসরি একেবারে কোরআন শরীফ দেখে দেখে সূরাতুল মুমিনুনের প্রথম 9 থেকে 10টি আয়াত তেলাওয়াত করেছি।
আমি চেষ্টা করব কোরআন থেকে বাহিরে না গিয়ে এই সূরাতুল মুমিনুনের যে 10টি আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের তাফসীর অথবা আয়াতের কিঞ্চিত ব্যাখ্যা আপনাদেরকে আমি শোনানোর চেষ্টা করব।
আমি চেষ্টা করব কোরআন থেকে বাহিরে না গিয়ে এই সূরাতুল মুমিনুনের যে 10টি আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের তাফসীর অথবা আয়াতের কিঞ্চিত ব্যাখ্যা আপনাদেরকে আমি শোনানোর চেষ্টা করব।
আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ?
আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ?
আমার সাথে শেষ পর্যন্ত কে কে থাকবেন একটু হাত উঠে দেখান তো।
আমার সাথে শেষ পর্যন্ত কে কে থাকবেন একটু হাত উঠে দেখেন তো।
নারায়ে তাকবীর, হাত নামান।
নারায়ে তাকবীর, হাত নামান।
যদি আপনারা ওঠা শুরু করেন তাহলে ইনশাআল্লাহ আমিও মোনাজাত দিয়া বাড়িতে চলে যাব।
যদি আপনারা ওঠা শুরু করেন তাহলে ইনশাআল্লাহ আমি মোনাজাত দিয়ে বাড়ি, ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ। মানুষ তো আমরা অল্প কয়েকজন, যদি এখান থেকে কয়েকজন চলে যান তাহলে কাকে কথা শোনাবো?
মানুষ তো আমরা অল্প কয়েকজন, যদি এখান থেকে কয়েকজন চলে যান তাহলে কাকে কথা শোনাবো?
তবে এটা মনে রাখবেন, আমি নগণ্য মানুষ, আমি ছোট মানুষ, দেখতে ছোট, মানুষও ছোট, কিন্তু আমি কথাগুলা বলবো কার?
তবে এটা মনে রাখবেন, আমি নগণ্য মানুষ, আমি ছোট মানুষ, দেখতে ছোট, মানুষও ছোট, কিন্তু আমি কথাগুলো বলবো কার?
আল্লাহ তাআলা। এই কালাম কার কথা?
আল্লাহ তাআলা। এই কালাম কার কথা?
আরো জোরে বলেন, এই কথা, এই কালাম কার?
আরো জোরে বলেন, এই কালাম কার?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তাআলা যত বড়, আল্লাহর কালাম তত বড়।
আল্লাহ তাআলা যত বড়, আল্লাহর কালাম তত বড়।
আল্লাহ কত বড়?
আল্লাহ কত বড়?
আল্লাহ কত বড়?
আল্লাহ কত বড়?
আল্লাহ তাআলা কত বড় তার কোনো ব্যাখ্যা কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় না।
আল্লাহ তাআলা কত বড় তার কোনো ব্যাখ্যা কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় না।
তবে আল্লাহ তাআলা কোরআন শরীফের ছোট্ট একটি আয়াতে একটা কথা বলছেন, পরিচয় দিয়েছেন।
তবে আল্লাহ তাআলা কোরআন শরীফের ছোট্ট একটি আয়াতে একটা কথা বলছেন, পরিচয় দিচ্ছেন।
ওই ছোট্ট একটি সূরা, আমরা সূরাটা সবাই পারি, আমার সাথে সবাই বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
ওই ছোট্ট একটি সূরা, আমরা সূরাটা সবাই পাই, আমার সাথে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই ছোট্ট সূরার মধ্যে আল্লাহ তাআলা তার সংক্ষিপ্ত একটা পরিচয় দিয়েছেন।
এই ছোট্ট সূরার মধ্যে আল্লাহ তাআলা তার সংক্ষিপ্ত একটা পরিচয় দিয়েছে।
দেখেন, এই পৃথিবীতে আমরা
দেখেন, এই পৃথিবীতে আমরা
হয়তো কেউ বাবা, আবার কেউ মা, কি বলেন ঠিক না?
হয়তো কেউ বাবা, আবার কেউ মা, কি বলেন ঠিক না?
পুরুষরা বাবা, মহিলারা মা, আবার কেউ সন্তান, হয় বাবা হয় মা, নতুবা কি সন্তান।
পুরুষরা বাবা, মহিলারা মা, আবার কেউ সন্তান, হয় বাবা হয় মা, অথবা কি সন্তান।
আল্লাহ বলেন, নবীকে আল্লাহ পাক বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন, দুনিয়ার মানুষকে জানায়া দেন, আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহর কোনো আত্মীয় নাই, আল্লাহর কোনো বংশ নাই, আল্লাহর কোনো লোকজন নাই।
আল্লাহ বলেন, নবীকে আল্লাহ পাক বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন, মানুষকে জানায় দেন, আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহর কোনো আত্মীয় নাই, আল্লাহর কোনো বংশ নাই, আল্লাহর কোনো লোকজন নাই।
মনে রাখবেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক একক।
মনে রাখবেন, আল্লাহু আহাদ, আল্লাহ এক একক।
আল্লাহর কি একটা পরিবার আছে?
আল্লাহর একটা পরিবার আছে, ওই লৌহে মাহফুজে আল্লাহ তাআলা আরশে কুরসিতে আল্লাহর সাথে আরো কয়েকজন আছে সন্তান, বলেন নাউজুবিল্লাহ।
ওই লৌহে মাহফুজে আল্লাহ তাআলার আরশে কুরসিতে আল্লাহর সাথে আরো কয়েকজন আছে ছেলে সন্তান। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন?
একজন।
একজন।
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আল্লাহ বলেন, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, তাকে কেউ জন্ম দেয় নাই।
আল্লাহ বলেন, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, তাকে কেউ জন্ম দেয় নাই।
বাস, এই দুইটা অর্থ বুঝলেই যথেষ্ট।
বাস এই দুইটা অর্থ বুঝলে যথেষ্ট।
আল্লাহ পাক কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, তার মানে আল্লাহ পাকের কি নাই?
আল্লাহ পাক কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, তার মানে আল্লাহ পাকের কি নাই?
মা বাবা নাই।
মা বাবা নাই।
ওয়ালাম ইউলাদ, এবং তার থেকেও কেউ জন্মগ্রহণ করেন নাই, তার মানে আল্লাহ রব্বুল আলামিনের স্ত্রী নাই, সন্তান নাই।
ওয়ালাম ইউলাদ, এবং তার থেকেও জন্মগ্রহণ করেন নাই, তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের স্ত্রী নাই, সন্তান নাই।
এতটুকু আমরা মাথায় রাখব।
এতটুকু আমরা মাথায় রাখব।
তবে আল্লাহ কত বড়,
তবে আল্লাহ কত বড়,
কয়েকটা কথা বললে আপনারা বুঝবেন।
কয়েকটা কথা বললে আপনারা বুঝবেন।
আপনারা ফেরেশতাদের নাম শুনছেন না?
আপনারা ফেরেশতাদের নাম শুনছেন না?
বড় চারজন ফেরেশতা আছে।
বড় চারজন ফেরেশতা আছে।
কতজন ফেরেশতা আপনারা বলতে পারবেন তাদের নাম কি?
কতজন ফেরেশতা আপনারা বলতে পারবেন তাদের নাম কি?
একজন হযরত জিব্রাইল আলাইহিস সালাম, হযরত জিব্রাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
একজন হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
কিতাবের মধ্যে আসছে এই যে ফেরেশতারা এত বড় বড় ফেরেশতা, হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফু দিবেন, হযরতে মিকাইল আলাইহিস সালাম তার দায়িত্ব পানি বৃষ্টি বর্ষণ করা।
কিতাবের মধ্যে আছে এই যে ফেরেশতারা এত বড় বড় ফেরেশতা, হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফু দিবেন, হযরত মিকাইল আলাইহিস সালাম তার দায়িত্ব পানি বৃষ্টি বর্ষণ করা।
নাকি এই পৃথিবীতে কত পানি আছে?
নাকি এই পৃথিবীতে কত পানি আছে?
বলে পৃথিবীটা যদি চার ভাগে বিভক্ত করা হয়, তাহলে বৈজ্ঞানিকদের থিওরি মতে কেউ বলেছেন শুধুমাত্র কেবলমাত্র এক ভাগ হলো মাটি, আর বাকি তিন ভাগই হলো পানি।
বলে পৃথিবীটা যদি চার ভাগে বিভক্ত করা হয়, তাহলে বৈজ্ঞানিকদের থিওরি মতে কেউ বলেছেন শুধুমাত্র কেবলমাত্র এক ভাগ হলো মাটি, আর বাকি তিন ভাগই হলো পানি।
বাকি তিন ভাগ কি?
বাকি তিন ভাগ কি?
পানি।
পানি।
আমরা হয়তো দেখি না এরকমভাবে আটলান্টিক সাগর, হ্যাঁ কত বড় বড় সাগর আছে।
আমরা তো দেখি না এরকম ভাবে আটলান্টিক সাগর, হ্যাঁ বড় বড় সাগর আছে।
এই সমস্ত পানিগুলা পৃথিবীর আনাচে কানাচে যত পানি আছে, এই সমস্ত পানিগুলা যদি একত্র করে ওই হজরতে মিকাইল আলাইহিস সালামের মাথায় তুলে দেওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিনের এই ফেরেশতা এত বড় এত বড়, এক ফোঁটা পানি ওই মাথা থেকে গড়ায়া জমিনে পড়বে না।
এই সমস্ত পানিগুলা পৃথিবীর আনাচে কানাচে যত পানি আছে, এই সমস্ত পানিগুলা যদি একত্র করে ওই হযরতে মিকাইল আলাইহিস সালামের মাথায় তুলে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিনের এই ফেরেশতা এত বড় এত বড়, এক ফোঁটা পানি ওই মাথা থেকে গড়াইয়া জমিনে পড়বে না।
চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
এবার আল্লাহর পরিচয় পাইছেন।
এবার আল্লাহর পরিচয় পাইছেন।
একজন ফেরেশতা যদি এত বড় হয় আল্লাহর সৃষ্টি, সমস্ত পানিগুলাকে তার মাথায় দিলে এক ফোঁটা পানি বেয়ে জমিনে পড়বে না, তাহলে ওই ফেরেশতার মাথা কত বড়, ফেরেশতার দেহ কত বড়, আর ওই ফেরেশতাকে যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বানিয়েছেন, ওই আল্লাহ রব্বুল আলামিন কত বড়।
একজন ফেরেশতা যদি এত বড় হয় আল্লাহর সমস্ত পানিগুলাকে তার মাথায় দিলে এক ফোঁটা পানি বেয়ে জমিনে পড়বে না, তাহলে ওই ফেরেশতার মাথা কত বড়, ফেরেশতার দেহ কত বড়, আর ওই ফেরেশতাকে যে আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল বানিয়েছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন কত বড়।
এজন্য আল্লাহকে নিয়ে কল্পনা করা নিষেধ, আল্লাহর সৃষ্টি নিয়ে কল্পনা করতে হবে।
আল্লাহকে নিয়ে কল্পনা করা নিষেধ, আল্লাহর সৃষ্টি নিয়ে কল্পনা করতে হবে।
আল্লাহ মনে রাখবেন, আল্লাহকে নিয়ে কল্পনা করা যাবে যদি কখনো মনের মধ্যে আসে আল্লাহ কেমন, আল্লাহর হাত পা আছে, আল্লাহর কি চোখ আছে, আল্লাহ কি করে, হ্যাঁ এগুলা আসলে সাথে সাথে আস্তাগফিরুল্লাহ পড়বেন।
মনে রাখবেন, আল্লাহকে নিয়ে কল্পনা করা যাবে যদি কখনো মনের মধ্যে আসে আল্লাহ কেমন, আল্লাহর হাত আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহ কি করে, এগুলো আসলে সাথে সাথে আস্তাগফিরুল্লাহ কি বলবেন?
কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ। এগুলা মানুষের ভিতরে ওয়াসওয়াসা দেয় শয়তানে, কিন্তু এটা দেখতে হবে এ আল্লাহ রব্বুল আলামিন আসমান কিভাবে বানাইলেন, এত বড় বিশাল আসমান খুঁটিবিহীন কিভাবে আল্লাহ রব্বুল আলামিন বানাইলেন?
আস্তাগফিরুল্লাহ। এগুলা মানুষের ভিতরে ওয়াসওয়াসা দেয় শয়তান, কিন্তু এটা দেখতে হবে এ আল্লাহ রাব্বুল আলামিন আসমান কিভাবে এত বড় বিশাল আসমান খুঁটিবিহীন কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন?
এই সপ্ত আসমান জমিন আল্লাহ পাক ষষ্ঠ দিনে কিভাবে বানাইলেন?
এই সপ্ত আসমান জমিন আল্লাহ পাক কিভাবে বানাইলেন?
এত বড় বড় পাহাড় আল্লাহ রব্বুল আলামিন কিভাবে বানাইলেন?
এত বড় বড় পাহাড় আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বানাইলেন?
এত বড় বড় চন্দ্র সূর্য আল্লাহ রব্বুল আলামিন কিভাবে তৈরি করলেন?
এত বড় বড় চন্দ্র সূর্য আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তৈরি?
আর এত বড় বড় সমুদ্র কিভাবে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করলেন?
এত বড় বড় সমুদ্র কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলেন?
যে আল্লাহ রব্বুল আলামিনের ইশারায় সূর্য ওঠে সূর্য ডোবে, যে আল্লাহ রব্বুল আলামিনের ইশারায় চন্দ্র ওঠে চন্দ্র ডোবে, ওই আল্লাহ রব্বুল আলামিন কত বড় ক্ষমতার অধিকারী।
যে আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় সূর্য ওঠে সূর্য ডোবে, যে আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় চন্দ্র ওঠে চন্দ্র ডোবে, ওই আল্লাহ রাব্বুল আলামিন কত বড় ক্ষমতার অধিকারী।
হায় কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছ থেকে হিসাব নেবেন, পার পাওয়ার কোনো ক্ষমতা নাই, পার পাওয়ার কোনো সুযোগ নাই।
হায় কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে হিসাব নেবেন, পার পাওয়ার কোনো ক্ষমতা নাই, পার পাওয়ার কোনো সুযোগ নাই।
অতএব কারণে আমরা আল্লাহর ইবাদত করতে হবে, এটা হলো আমাদের কাজ।
অতএব কারণে আমরা আল্লাহর ইবাদত করতে হবে। এটা হলো আমাদের কাজ।
কথাটা কি আপনাদেরকে বুঝাইতে পারছি?
কথাটা কি আপনাদেরকে বুঝাইতে